চুয়াডাঙ্গার জীবননগরে দশম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে নিয়ে উধাও হয়েছেন সুমন হোসেন নামের এক পুলিশ সদস্য। শুক্রবার 4 অক্টোবর দুপুরে জীবননগর পুলিশের পরিদর্শক ওসি SM Jabid Hasan বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠলে বিষয়টি জানতে পেরে রায়পুর থেকে তাকে সরিয়ে দেয়া হয়। এরপরও তারা যোগাযোগে অব্যাহত রাখে। গত 30 সেপ্টেম্বর তারা কোটচাঁদপুর এলাকায় চলে যায়। তিনি আরও বলেন, বর্তমানে ওই স্কুল ছাত্রী আমাদের হেফাজতে আছে। কনস্টেবল সুমন হোসেনের হদিস পাওয়া যায়নি। তাকে র্যাবে বদলি করা হলেও যোগদান করেনি। তাই এখন তাকে পুলিশ সদস্য বলা ঠিক হবে না। এই ঘটনায় স্কুল ছাত্রীর বাবা মামলা করলে আমরা নিব। পুলিশ সূত্রে জানা গেছে, জীবননগর থানাধীন রায়পুর পুলিশ ক্যাম্পে কর্মরত থাকাকালে এই স্কুল ছাত্রীর সঙ্গে কনস্টেবল সুমন হোসেনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি জানাজানি হলে তাকে রায়পুর ক্যাম্প থেকে সরিয়ে জেলা পুলিশ লাইন্সে পাঠানো হয়। এরপর চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থানাধীন জামজামি পুলিশ ক্যাম্পে বদলি করা হয়। সেখানে মোবাইলের মাধ্যমে গত 6 থেকে 7 মাস যাবৎ তারা যোগাযোগ অব্যাহত রাখে।